নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ আর পৌঁছে যাবো অমরনাথ, এই সংকল্প নিয়ে আমি বেরিয়েছিলাম বাড়ি থেকে তিরিশ তারিখ ভোর চারটে নাগাদ। কিন্তু কি হলো? কিন্তু হলো যখন আমি এয়ারপোর্টে গেলাম তখন আমি দেখলাম যে আমার প্লেন ক্যান্সেল হয়ে গেছে। আমি তিরিশ তারিখে কোনো মতে কাশ্মীরে পৌঁছাতেই পারবো না। যাই হোক, তাহলে সেই দিনটা আমার বেকার গেল এবং সেই দিনটা আমি সোজা চলে গেলাম দিল্লি, আর সেখানে ছিলাম। আর সোমবার সকালবেলায় আবার ফ্লাইট রিশিডিউল, যেখানে সকাল ছটা নাগাদ ফ্লাইট ছাড়ে সেখানে আবার ফ্লাইট হলো সাড়ে নটা এবং আমি পৌঁছালাম এগারোটা নাগাদ। আর তারপর একটা গাড়ি নিয়ে সোজা চলে গেলাম বালতাল, আর বালতালে ছিলাম। তারপরের দিনকে বাবাকে দর্শন করে বালতালে রিটার্ন এসে পরের দিন সকালবেলায় একটা শেয়ার গাড়ি করে চলে আসলাম শ্রীনগর, আর শ্রীনগর থেকে ফ্লাইট করে চলে আসলাম কলকাতা। মোটামুটি আমার চার দিন লেগেছে বাবা অমরনাথের দর্শন করার জন্য। আপনারা হয়তো ভাবছেন এসব কথা আমাদের কেন বলছেন। দেখুন, ব্যাপারটা চার দিনের নয়, ব্যাপারটা হচ্ছে বাবা যে আমাকে পরীক্ষা নিয়েছে সেটাই আপনাকে বলছি। দেখুন, আজকের অনেকে হতাশ হয়ে আছে, তার কারণ হচ্ছে আজকে কিন্তু যাত্রা করতে দেয়নি, পেহেলগাঁও থেকে যাত্রা আটকে দিয়েছে, হয়তো বালতাল থেকেও কেউ আসতে পারেনি, সেই কারণে মানুষ হতাশ হয়ে আছে। তো এই হতাশ হবেন না, কারণ আমিও হতাশ হয়েছি। আমিও কিন্তু তিরিশ তারিখে শ্রীনগরে পৌঁছানোর কথা, কিন্তু আমি পৌঁছাতে পারিনি। আপনি তো ভালো, বাবার থেকে মাত্র তিরিশ কিলোমিটার অথবা বাবার থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরেই আছেন। আমি কিন্তু বাবার থেকে প্রায় তিন হাজার কিলোমিটার দূরে ছিলাম। আর তিন হাজার কিলোমিটার দূর থেকে আমি ভাবছিলাম শ্রীনগরে পৌঁছাতে পারবো কিনা, আর শ্রীনগরে পৌঁছালে বালতালে পৌঁছাতে পারবো কিনা। দেখুন, ঝড় বৃষ্টি এইসব হবেই, অমরনাথের কিন্তু এটা একটা অংশ। দু হাজার বাইশে যখন আমি নিজে প্রথমবার অমরনাথ দর্শন করতে গিয়েছিলাম তখন আমি জানতাম না, প্রথম দুদিন আমাকে কিন্তু আটকে দিয়েছিল জম্মুর ভগবতী নগরে। এই দুদিন যখন আটকে দিয়েছিল, আর আমার সঙ্গে গেছিল আমি ছাড়া আরো তিনজন, তিনজন কিন্তু বললো যাবেই না। জাস্ট অবাক। আপনি ভাবুন, জীবনের প্রথমবার আমি জম্মু কাশ্মীরে গেছি, আর সেখানে আমি চারজন মিলে গেছি, আর সেখানে তিনজন আমাকে বললো আমি যাবো না, তুই যাচ্ছিস যা। আমি কিন্তু লক্ষ্য ঠিক রেখেছিলাম। আমি তখন ভেবেছিলাম যাই হোক না কেন বাবার কাছে আমাকে পৌঁছাতেই হবে, আর বাবা কিন্তু আমাকে পৌঁছে দিয়েছিল। এবং আরো একটা কথা বলে রাখি, আমার কিন্তু আসার ফ্লাইটের টিকিট কাটা ছিল এবং রেলের টিকিটও কাটা ছিল, কারণ উনত্রিশে জুলাই আমাকে আসতেই হতো কলকাতায়। আমি কিন্তু আঠাশ তারিখে ট্রেনের টিকিট কেটেছিলাম একটা সাড়ে ছটা নাগাদ। এছাড়া সাতাশ তারিখে সকালবেলায় জম্মু থেকেও একটা ট্রেনের টিকিট কেটেছিলাম, যাতে আমি উনত্রিশ তারিখে সকালবেলায় আমি যেন কলকাতায় চলে আসি। তো দেখুন বাবার লীলা দেখুন, আমার যাত্রা ছিল তেইশ তারিখ চন্দনবাড়ি থেকে, কিন্তু আমি শুরু করতে পারলাম না। আমি শুরু করেছিলাম পঁচিশ তারিখ থেকে। পঁচিশ তারিখে আমি যাত্রা শুরু করলাম, পঁচিশ তারিখেই আমি চলে গেছিলাম পঞ্চতরণী। আর পঞ্চতরণী চলে যাওয়ার পর ছাব্বিশ তারিখে বাবাকে দর্শন করি, সাতাশ তারিখে পাশে করে দশটার মধ্যে চলে গেছিলাম শ্রীনগর, আর শ্রীনগর সেই দিনটা ছিলাম। আঠাশ তারিখে আবার সন্ধ্যেবেলায় ফ্লাইট করে কলকাতা আসি এবং উনত্রিশ তারিখে আমার যে আর্জেন্ট কাজটা ছিল সেই কাজটাও করতে পেরেছি। দেখুন, বাবার জন্য যদি আপনি লক্ষ্য ঠিক করে রাখেন, বাবা কিন্তু আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবেন এবং বাবার দায়িত্ব আপনাকে কিন্তু বাড়িতে পৌঁছে দেওয়ার। তো সুতরাং কোনো অসুবিধা নেই, রাস্তায় যত ঝড় ঝাপটা যাই হোক না কেন আপনাদের একটাই লক্ষ্য, বাবার গুহায় পৌঁছাবেন, আপনার মনস্কামনা বাবার কাছে বলবেন, অবশ্যই বাবা আপনার কথা শুনবেন। এখন হচ্ছে আপনাদের ধৈর্যের পরীক্ষা। বন্ধুরা, কখনো আপনারা কিন্তু ভুল পথে পরিচালিত হবেন না। অনেকে বলছে বাবা নেই গিয়ে কি হবে, অনেকে বলছে আরে বৃষ্টি বাদল হচ্ছে ওখানে গিয়ে আটকে পড়বো গিয়ে কি হবে। এটা ভুল চিন্তা ভাবনা। বাবা নেই কে বলেছে? বাবা আপনার বাড়িতেও যেরকম আছে, গুহার মধ্যেও বিরাজ আছে। হয়তো আপনি বাবার সেই তুষার লিঙ্গকে দেখতে পাচ্ছেন না, কিন্তু এরকম তো হতে পারে বাবা আপনাকে দেখছে। আর এরকম হতে পারে প্রত্যেক বছর বাবার কাছে যাওয়ার বাবা আপনাকে সেই সামর্থ্য করে দেবে। তো সুতরাং কোনো নেগেটিভ চিন্তা ভাবনা একদম করবেন না। বাবা সর্বত্র আছে, গুহায় যান, আপনার মনের কথা বলুন, অবশ্যই সাকসেস হবেন। একদম কোনো ভুল চিন্তা ভাবনা করবেন না, বাবা কিন্তু আপনার সঙ্গে সর্বত্র আছে। যারা আজকের পেহেলগাঁও কিংবা বালতাল থেকে যাত্রা শুরু করতে পারেননি ওয়েদারের কারণে, হয়তো কালকে সকালবেলা যাত্রা শুরু করবেন, অসুবিধা কি আছে? একদিন পিছিয়ে গেলেন, এর থেকে বেশি কিছু তো হয়নি, কিন্তু বাবার গুহাতে যেতে পারবেন। কিন্তু এখন যদি আপনারা ডিমোটিভেট হয়ে বলেন আমি যাবোই না, তাহলে কিন্তু মনে রাখবেন আপনার জীবনের একটা অমূল্য সুযোগ আপনারা কিন্তু হাতছাড়ি করছেন। কারণ জীবনে সবসময় এই জিনিসটা রয়েই যাবে। আমি প্রথমবার বাবা অমরনাথের জন্য গিয়েছিলাম, কিন্তু দেখতেই পারিনি। এই প্রথমবার যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন বাবা অমরনাথের উদ্দেশ্যে যাওয়ার জন্য, কিন্তু আপনি যেতে পারলেন না। এর থেকে বড় আফসোস কোনো কিছু নয়। আমার সঙ্গে আমার আরো তিনটে বন্ধু ছিল দু হাজার বাইশে যখন গিয়েছিল, কিন্তু তারা আমাকে ছেড়ে চলে গেছিল, তারা কিন্তু অমরনাথ যেতে পারেনি। যখন আমি অমরনাথ গুহায় গিয়ে দর্শন করে বালতালে ফিরে এসে তাদেরকে ফোন করে বলি আমি গুহায় পৌঁছে গেছিলাম, একটা বন্ধু কেঁদেছিল, কেঁদে বলেছিল সেই সময় যদি আমি তোর কথা শুনতাম আর বাবার কাছে যাওয়ার জন্য দৃঢ় মনস্কামনা করতাম, অবভিয়াসলি আমি বাবার কাছে চলে যেতাম। আজকে তোর মতনই আমি আমার ঘরে ফোন করে বলতে পারতাম যে আমি বাবার গুহা থেকে দেখে এসেছি। সুতরাং বন্ধুরা, যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত বালতাল কিংবা পেহেলগাঁওতে আটকে আছেন, বাবার গুহার ওখানে যেতে পারছেন না, বা কেউ পঞ্চতরণী বা কেউ শেষনাগে আটকে আছেন, বাবার ওখানে যেতে পারছেন না। এছাড়া অনেক বন্ধু বান্ধবরা যারা এখনো পর্যন্ত অমরনাথে যাওয়ার জন্য কলকাতা থেকে রওনাও দেয়নি, তারা হয়তো ভাবছে বাবা নেই কি করব, গিয়ে কি করব। একদম নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, বাবা নেই কেউ নয়। আপনি যখন বাড়ি থেকে একটা পা এগাবেন, বাবা কিন্তু আপনাকে দুটো পা এগিয়ে দেবেন। আর সবসময় মনে রাখবেন, বাড়ি থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে যতক্ষণ না পর্যন্ত আপনি বাবা অমরনাথকে দর্শন করে বাড়িতে ফিরছেন, ততক্ষণ কিন্তু পুরো দায়িত্বটা বাবার, অমরনাথের। তো সুতরাং কোনো চিন্তা করা লাভ নেই, আপনি দর্শন করে আসুন, দেখুন এক বছরের মধ্যে আপনার ভালো কিছু হয় কিনা। যদি ভালো কিছু হয় তাহলে আমার মতনই আরো অনেক বন্ধু বান্ধবকে বলবেন যে জীবনে একবার যেন তারা অমরনাথ যায়। তার কারণ অমরনাথ গেলে কিন্তু আপনাদের মনের মধ্যে একটা অন্য কিছু হবে, মানে একটা সবসময় পজিটিভ এনার্জি থাকবে যে যাবতে পারবো না এরকম ব্যাপার নয়। এবছর যখন আমি অমরনাথ যাই, বাবা কিন্তু আমাকে অনেক পরীক্ষা নিয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম ফ্লাইট করে যাবো, ফ্লাইট করে আসবো, কোনো চিন্তা নেই, একদম মাখন, ব্যাপারটা ওরকম রইলো না। এরপরে যখন গিয়ে দেখলাম ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, আমি সেই দিনকে শ্রীনগর পৌঁছাতে পারবো না, দিল্লিতে আমাকে একদিন থাকতে হবে। কিন্তু বিশ্বাস করুন, আমার কাছে পয়সা ছিল না।
আমি যখন বাড়ি থেকে বেরাচ্ছিলাম, আমার বাবাকে বলেছিলাম লোককে দান করার জন্য কিছু পয়সা দেওয়ার জন্য, খুচরো পয়সা। বাবা আমাকে চার হাজার টাকা দিয়েছিল খুচরো পয়সা দেওয়ার জন্য। এবং আমি যথাযথ কি করি, বাবা যখন আমাকে খুচরো পয়সা দেয় সেই হিসাবে আমার কাছে যে পয়সা থাকে সেই পয়সাগুলো বাবাকে রিটার্ন করে দিই, ঠিক আছে। কিন্তু সেই দিনকে জানি না কেন আমি রিটার্ন করিনি। তাহলে বাবা ঠিক আছে ফিরে এসে দেবো, তো ফিরে এসে দেবো এরকম ব্যাপার। তো আমার কাছে আরেকটু বেশি পয়সা ছিল এবং সবচেয়ে বড় কথা আমি না সেদিনকার ক্রেডিট কার্ড নিয়ে যাইনি। তার কারণ আমি ভাবছিলাম আরে ফ্লাইট করে যাবো, ফ্লাইট করে আসবো, কোথায় কি খরচা হবে, যা পয়সা দিচ্ছি এ না। কিন্তু বললে বিশ্বাস করবেন না, সেই দিনকে আমার মাইনে হয়েছিল আর আমি সঙ্গে ক্যারি করছিলাম ডেবিট কার্ড। যখন আমি এয়ারপোর্টে গেলাম, গিয়ে দেখলাম ফ্লাইট ক্যান্সেল। তখন আমি হোপলেস হয়ে বসেছিলাম আর ওরা আমায় কি করলো, একটা ছোট স্যান্ডউইচ দিল, বলে এটা খাও। সকাল সাড়ে পাঁচটায় এয়ারপোর্টে পৌঁছেছিলাম আর সাড়ে এগারোটা নাগাদ আমার ফ্লাইট টেক আপ করেছে। এই ছ ঘন্টার জন্য একটা স্যান্ডউইচ। ওদেরকে বলে কোনো লাভ নেই। কি বলেছি জানেন তো, ওই সিস্টেমের ব্যাপার। আমি বললাম ভাই তোমার মতন সিস্টেমে আমিও কাজ করি, চলো ঠিক আছে, সবই বাবার ইচ্ছা। যাই হোক, আমি দিল্লিতে পৌঁছলাম। আর দিল্লিতে পৌঁছে কোথায় থাকবো না থাকবো আমি জানতাম না। আমার এমন একটা বন্ধুকে আমি বললাম যে ভাই দিল্লিতে আমার একটা রুম বুকিং করে, একটা বিশাল বড় হোটেলে রুম বুকিং করে দিয়েছে। এবারে আমি ভাবলাম যে ও বুকিং করে দিয়েছে, গিয়ে শুনলাম না বুকিং করেনি, পয়সাটা আমাকে পে করতে হবে। যাই হোক, ওই যে আমার বাবা আমাকে যে টাকাটা দিয়েছিল, আমি সেই টাকা দিয়ে আমি কিন্তু একদিন দিল্লিতে থাকলাম। তো সুতরাং আমার বাবা যদি সেই সময় আমাকে টাকা না দিত বা বাবা আমাকে টাকা দিত, আমি খুচরো পয়সাটার পরিবর্তে গোটা টাকাগুলো যদি বাবাকে দিয়ে দিতাম তাহলে আমার অসুবিধা হতো হতো না। তো সুতরাং এগুলো সব বাবা অমরনাথের কীর্তি। তারপরের দিন সকালবেলায় যখন ছটা নাগাদ আমার ফ্লাইট ছিল, সেই ফ্লাইটটা রিশিডিউলে নটা হয় এবং আমি বুঝতে পারি সাড়ে এগারোটায় যদি আমি ওখানে পৌঁছাই তাহলে বালতালে যাওয়া কিন্তু আমার পক্ষে অসম্ভব, যদি রাস্তায় গাড়ি আটকে দেয়। সেই কারণে আমি এয়ারপোর্ট থেকে প্রায় হেঁটে কিন্তু যাচ্ছিলাম বাজারের দিকে। একটা গাড়ি আসে আমার কাছে দাঁড়ায়, আমাকে জিজ্ঞেস করলো কোথায় যাবো, আমি বললাম পাংটা চক যাবো, ওখান থেকে গাড়ি করে আমি বালতাল যাবো। উনি আমাকে বললো দেখো এই যে সময় হয়ে গেছে, এই সময় তুমি পাংটা চকে গিয়ে কোনো গাড়ি পাবে না, আর যদি গাড়ি পাও হয়তো মেবি মণিগ্রামের কাছে তোমাকে আটকে দেবে, তুমি আমার গাড়িতে চলো। তো আমি ওনাকে বললাম কত টাকা নেবে, উনি আমাকে বললো যে পাঁচ হাজার দুশো টাকা নেবে, একটু চড়িয়ে বললো। আমি মোটামুটি ওনাকে হাতে পায়ে ধরে আঠাশশো টাকায় রাজি করেছি, বুঝলেন তো। তো আঠাশশো টাকায় কিন্তু কোনো গাড়ি আপনার শ্রীনগর এয়ারপোর্ট থেকে বালতালের উদ্দেশ্যে যাবেই না। ভদ্রলোক কিন্তু আমাকে দায়িত্ব সহকারে বালতালে পৌঁছে দিয়েছে আঠাশশো টাকার বিনিময়ে, বুঝলেন তো। আরো একটা কথা, যখন রাস্তা থেকে যাচ্ছিলাম উনি তো কোনো আমাকে ভান্ডারে দাঁড়ায়নি, উনি কি করেছিল, উনি আমাকে একটা হচ্ছে রেস্টুরেন্টে নামিয়ে দিয়েছিল, দিয়ে বলেছিল তুমি খেয়ে নাও আর আমি ভেতরে গিয়ে খাবো। ভদ্রলোক একবারও আমাকে খাবার জন্য একটা পয়সা চাইনি, উল্টে আমাকে অফার করলো যে আপনি রুটি খান, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এইরকম ব্যাপার, উনিও একটা বাবার রূপ। আমি ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ প্লেন ল্যান্ডিং করার পর ওখান থেকে গাড়ি করে বালতালে পৌঁছানো আমার একার পক্ষে অত টাকা দিয়ে করা সম্ভব ছিল না। যাই হোক, আমার বাবা আমাকে পয়সা দিয়েছিল বলে কিছু পয়সা আমার কাছে এক্সট্রা ছিল, সেই পয়সা দিয়ে আমি হোটেল কিংবা এই সকল গাড়ির মাধ্যমে আমি কিন্তু যেতে পেরেছিলাম। আর তখন যদি আমি ভাবতাম এই অমরনাথ যাবো এত খরচা করে, তো এবছর যাবো না, আমি যদি কলকাতা এয়ারপোর্ট থেকে বাড়ি ফিরে আসতাম, তাহলে কি আমি এসে আপনাদের সামনে এরকম কিছু বলতে পারতাম? বলতে পারতাম না। বাবা আমারও ধৈর্যের পরীক্ষা নিয়েছে। অমরনাথ কিন্তু একটা ধৈর্যের পরীক্ষা। আর যারা যারা অমরনাথ দর্শন করে চলে এসেছেন, বাবার বিশাল বড় লিঙ্গ দেখে নিয়েছেন, দেখে নিয়ে তারা ভাবছে আরে ভাই আমি তো লিঙ্গ দেখে নিয়েছি, আমি বিশাল কিছু হয়ে গেলাম, এরকম নয়। যারা অমরনাথ দর্শন করে এবছর চলে এসেছেন তাদের উচিত, যারা এখনো পর্যন্ত অমরনাথ দর্শন করতে পারেননি বা এখনো পর্যন্ত অমরনাথ দর্শন করার প্ল্যান করেনি, তাদেরকে অনুপ্রেরিত করা, তারা যেন বাবার কাছে কি করে সহজে পৌঁছে যায় তাদের অভিজ্ঞতা দিয়ে তারা যেন তাদেরকে বুঝিয়ে বলে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় তিনশো জন আছে, আর তিনশো জন কিন্তু তিনশো রকম, কে বলছে এক্স, কে বলছে ওয়াই। আরে এটা খারাপ লাগার কি আছে? তিনশো খানা মানুষ তো তিনশো খানা বুদ্ধি হবেই। আরে একজনের বুদ্ধিতে কখনো সবকিছু হয় না, সবার বুদ্ধি এক জায়গায় হবে, এটা ভালো, সেটা নিয়ে আমরা এগিয়ে চলবো। তো সুতরাং এর মধ্যে খারাপ এবং ভালো লাগার কিছুই নেই। বাবা অমরনাথ সবার চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ কিন্তু দেখছে। তো বন্ধুরা ভয় পাওয়ার কিছু নেই। এখনো পর্যন্ত যারা অমরনাথ গুহায় গিয়ে উঠতে পারেননি আর বিভিন্ন কারণে আপনারা ভাবছেন যে আমি অমরনাথ যাবো কি যাবো না, এরকম ভাবছেন, একদম ভুল করবেন না। অমরনাথ আপনাকে অতি অবশ্যই যেতে হবে, কারণ জীবনে একবার অমরনাথ যাবেন, আর অমরনাথের এখন সুযোগ এসছে। এবারে এই সুযোগটা যদি আপনি না নেন, আপনি যদি ভাবেন আগামী বছর যাব কিংবা তার পরের বছর যাব, আরে আগামী বছর কে দেখেছে? আগামী বছর হয়তো আপনার এমন কিছু হতে পারে অমরনাথ আপনাকে ডাকছে না, সেই কারণে আপনি যেতে পারছেন না। সারা জীবন কিন্তু আপনি এই আজকের দিনের কথাটা মনে রাখবেন। তার কারণ হচ্ছে আপনার কাছে সুযোগ এসেছিল, আপনি সেই সুযোগ ব্যবহারই করেননি। এটা কিন্তু বাবা হয়তো রাগও করতে পারে। তো সুতরাং যারা অমরনাথ যাবেন বলে ঠিক করেছেন, এখনো পর্যন্ত বাড়ি থেকে অমরনাথের উদ্দেশ্যে রওনা দেননি এবং যাবেন কি যাবেন না ভাবছেন, একটাই লক্ষ্য অমরনাথ। শুধু মনে প্রাণে বলবেন জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা ভালো থাকবেন, অমরনাথ কিন্তু অবশ্যই যাবেন।